কি এখন একটু হাসি আসছে মুখ থেকে? অনেক সুন্দর হয়েছে, অনেক। টানটুন।
ভাইরাল পলাশ সাহার স্ত্রী সুস্মিতাকে সম্প্রতি দেখা গেছে একটি পার্লারে সাজগোজ করতে। নিজের যত্ন নেওয়া এবং নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করা প্রত্যেক মানুষেরই ব্যক্তিগত পছন্দ। আর সুস্মিতা যিনি রূপচর্চা করেছেন তিনি তা নিয়ে ফেসবুক পেজে একটি পোস্ট লিখেছেন, না খেয়ে থাকলে দুমুঠো ভাত দিয়ে কেউ তো এসে বলে না খেয়ে আছো কেন, মাথায় তেল নাই কেন, শ্যাম্পু করো নাই কেন, ঘরের মধ্যে মুখ বন্ধ করে বসে আছো, খোঁজ খবর কয়জন নিয়েছেন এই কয়দিন? জীবন এত সহজ না, আপনারা পারেন আপনাদের বিষাক্ত কথায় মানসিকভাবে শেষ করে দিতে মানুষকে। আবারও বলছি, জীবন এত সহজ নয়। কিভাবে শোক পালন করবে আর শোক পালন করতে গেলে কি আপনাদের দেখাই করবে নাকি? যাই হোক, সামনে আরও অনেক ভালো কিছু দেখবেন আর জ্বলতে থাকেন। পলাশ সাহা এমন কিছু তার বউয়ের জন্য করে দিয়ে জানাই মরার আগে যে সে সারা জীবন শোক পালন করবে আর বসে বসে খাবে।
বরং
জীবনটাকে এক নিমিষেই নষ্ট করে দিয়ে গেছে, কলঙ্কের দাগ লাগিয়ে দিয়ে গেছে এই ফুলের মতো মেয়েটাকে।
ওর
নিজের পড়াশোনা, জীবনযাত্রা সব কিছুর জন্য যদি ওর কাজ করে খেতে হয় আর জীবনযাত্রা নিজেকে বাঁচিয়ে রাখার জন্য যদি হাসি মুখে মানুষের সঙ্গে চলতে হয় তাহলে তো সে চলবে।
এক
কাজ করুন, এক বস্তা মুড়ি আছে আমার কাছে, নিয়ে সবাই যার যার ঘরে বসে মুড়ি খান।
আর
ওর সামনের দিকে এগিয়ে যাওয়া ওগুলোকে দেখতে থাকুন। সুস্মিতা সাহা, মন খারাপ করিস না বনু। সুস্মিতা সাহাকে পার্লারে যেতে দেখে আরও অনেকেই তাকে নিয়ে পোস্ট করেছেন। একজন লিখেছেন, অনেকদিন পরে সুস্মিতা সাহাকে হাসি মুখে দেখে ভেবেছিলাম মেয়েটা হয়তো এবার মুভ অন করে ফেলেছে। এরপরে মেয়েটার প্রোফাইলে ঢুকে দেখলাম মেয়েটা আসলে অনেক বেশি ভালোবাসতো পলাশকে। ওর প্রতিটা পোস্টেই পলাশকে নিয়ে লেখা আর সে প্রতিটি মুহূর্তে পলাশকে মিস করে। মেয়েটা মুভ অন করুক, ভালো থাকুক, এটাই চাই। তো ভিউয়ার্স, এই পোস্টগুলো নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।